সকাল সকাল কে মেসেজ দিল? রাব্বি। সকাল সকাল রাব্বি মেসেজ দিয়ে বলল, ভাই বের হন, ঘুরতে যাব। বেরিয়ে পড়লাম ওর সাথে ঘুরতে। এটা হচ্ছে আমাদের ইউনিভার্সিটি হোস্টেল এরিয়ার এক্সিট গেট। এই যে আমাকে দেখা যাচ্ছে। হাঁটতে হাঁটতে চলে আসলাম ইউনিভার্সিটির সামনে। রাব্বি সকাল সকাল মেসেজ দিয়ে বলল, ভাই মনটা ভালো লাগছে না, বের হন ঘুরতে যাব। বেরিয়ে পড়লাম ঘুরতে। এখন আমরা রাস্তা পার হচ্ছি। এটা হচ্ছে আমাদের ইউনিভার্সিটির সামনের রাস্তা। এখানে সামনে বাস স্টপ থেকে আমরা বাসে উঠব। চলে আসলাম বাস স্টপে। বাসে উঠে পড়লাম। বাস কোথায় যাচ্ছে জানি না, অজানা এক গন্তব্যের উদ্দেশ্যে রওনা দিলাম। রাব্বিও জানে না কোথায় যাব। একটা অজানা বাসে উঠে পড়লাম। ও বলতেছে বাস যেখানে নামিয়ে দিবে সেখানে নেমে যাব। বাস আমাদের এখানে না নামায় দিল, বাট চিনি না কোথায় আসছে। বললো ভাই চলেন হাঁটতে থাকি, যেদিকে দুই চোখ যায় চলে যাব। জনমানবহীন রোডে একজন ডেলিভারি বয়কে দেখতে পেলাম, সে ডেলিভারি নিয়ে যাচ্ছে হয়তো। চলে এলাম একটি মার্কেটে। মার্কেটে আসার পর রাব্বি বলছে, ভাই আমি এই গেমটি খেলবো, আমার ওই পাওয়ার ব্যাংকটি প্রয়োজন। ওই যে দেখা যাচ্ছে সে পাওয়ার ব্যাংকটি, ওই পাওয়ার ব্যাংকটির জন্য গেমটি খেললো, কিন্তু ও পাওয়ার ব্যাংকটি জিততে পারেনি। জিততে পারেনি তো কি হয়েছে, ও বলছে ভাই জিতিনি তো কি হয়েছে, চকলেট খান। চকলেট খেতে খেতে আবারও হাঁটা শুরু করলাম। হাঁটতে হাঁটতে রাস্তার পরিবেশ উপভোগ করতে করতে সামনে এগিয়ে যাচ্ছি। সামনে রাস্তা পার হব, বাট আমাদের এখানে ওয়েট করা লাগতেছে, কারণ এখানে গ্রিন সিগন্যাল দেয় নাই রাস্তা পার হওয়ার জন্য। অবশেষে পেয়ে গেলাম আমাদের সেই গ্রিন সিগন্যাল রাস্তা পার হওয়ার জন্য। রাস্তা পার হয়ে সামনে কিছুটা আগাতে থাকলাম। সামনে কিছুক্ষণ আসার পরে ফুড কোর্টের দোকান দেখলাম, সেখান থেকে খাবার নিলাম, কারণ আমরা সকালে খাই নাই। খাবার শেষ করে আবার হাঁটা শুরু করলাম। হাঁটতেছি আর উপভোগ করতেছি সে জায়গাটা, খুবই সুন্দর একটা জায়গা, বাট কোথায় যাচ্ছি তা জানি না। অবশেষে চলে আসলাম সেই গন্তব্যে, রাব্বি যেখানে আমাকে নিয়ে আসতে চাইছিল, একটি পার্ক, খুবই সুন্দর একটি পার্ক। ও বলল ভাই এখানে চলেন, ওই লেকের পাড়ে বসে কিছুক্ষণ আড্ডা দিব, দেওয়ার পর আবার বাসায় চলে যাব। এই যে আমি জায়গাটা খুবই সুন্দর। কিছুক্ষণ সময় ওই জায়গায় পার করার পর এখানে চলে আসলাম বাচ্চাদের মতো দোল খেতে। দোল খেতে খেতে ওর সাথে অনেক গল্প করলাম। অবশেষে ওর মনটা ভালো করতে পেরেছি। তারপর সেই ছোটবেলার মতো দোল খেতে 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 সময় হয়ে গেল বাসায় যাওয়ার। চলে আসলাম বাস স্ট্যান্ডে, বাসের জন্য ওয়েট করছি। অবশেষে বাসে উঠে পড়লাম, হোস্টেলের দিকে যাচ্ছি। বাস থেকে নেমে কিছুটা পথ হাঁটা শুরু করলাম এবং সানসেট দেখে রুমে চলে আসলাম।